হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা চলে যাচ্ছি আমাদের ফ্যামিলির একটা সদস্যকে আনতে, আর সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমার আম্মু আর আমার ছেলে আছে আর আমি যাচ্ছি। আর আকাশে দেখেন কত পরিমাণ মেঘ হয়েছে, মেঘে অন্ধকার হয়ে আছে। আর আমরা কিন্তু একটা অটোতে করে আমাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছি। তো সব ভিডিও আমরা দিতে পারবো না, দিলে কিন্তু লং হয়ে যাবে ভিডিওটা।
<laughs> আমার দেখাচ্ছে ডেকে।
তো দেখেন এই তো এক জায়গায় এসে থামছি, একটা মার্কেটে এসে থামছি। আর একটু সামনে গেলেই আমরা পৌঁছে যাব। যারা সাতক্ষীরার লোক আছেন তারা অবশ্যই জায়গাটা চিনবেন। তো কিছু দূর যাওয়ার পরে এখানে অটো থেকে নামছি, নামার পরে আমাদের প্রায় কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। এখানে আমার ছেলে আর আমার আম্মু হাঁটতেছে আর আমি ওদের পিছে হাঁটতেছি। আমরা প্রায় পৌঁছে যাব যাব ভাব। তো এইখানে দেখেন আমার ছেলে হাত দিয়ে দেখাচ্ছে যে আমরা চলে এসেছি। তো এবার অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমরা কোথায় আসছি আর কি নিতে আসছি।
আর সব তো বড় বড়।
তো এইখানে একটা পাখির দোকানে আসছি। আর শুধু এখানে কিন্তু পাখি পাওয়া যায় না, এখানে অনেক কিছুই পাওয়া যায়, সেটা আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
আচ্ছা দেখেন
তো এখানে অ্যাকোরিয়াম পাওয়া যায়, বা অ্যাকোরিয়ামে যে মাছগুলো আছে সেই মাছগুলো, সব ধরনের মাছ আপনারা পাবেন, কচ্ছপ পাবেন, এখানে বিড়াল পাবেন, সব কিছুই পাবেন।
বিড়াল, বিড়াল। কি বাবা, ইউ দেখছো?
তো এখানে চলে আসলাম আর দুইটা মিষ্টি মিষ্টি বিড়ালের ছানা দেখতেছি।
ও রাখো, সুন্দর সুন্দর।
আর নিচে যেটা আছে এটা একটু বয়স হয়ে গেছে। তো দেখেন, আর এখানে ছিল অনেক ধরনের পাখি, আমি এগুলোর নাম জানি না আর এগুলো সম্পর্কে এত ধারণাও নাই, কারণ মানে আপনারা থাকলে আপনারা বলবেন।
ও না না না, এগুলো সব বড় বড় বাবা।
আর আমি এই দোকানের যে ওনার তার সাথে একটু কথা বলতে যাচ্ছি, কারণ আমার যে জিনিসটা লাগবে সেই জিনিসটা এখানে নাই, উনি আনিয়ে দেবে বলছে। সো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো ওয়েট করতেছি আমরা কিছুক্ষণ, আর তার ভিতরে আমি ভাবতেছি যে একটু বিড়ালগুলোকে আপনাদেরকে দেখাই। তো এই তো দেখেন ওরা মারামারি করতেছে। আর এইটা কিন্তু সাদাটা কিন্তু অনেক বেশি দুষ্টু, অনেক দুষ্টামি করতেছে। এই যে দেখেন আমার সাথে হ্যান্ডশেক করবে, আমার সাথে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দিচ্ছে। আপনারা বুঝলেন না আমার কদর, কিন্তু ও ঠিকই বুঝলো। তো দেখেন ও আমার সাথে হ্যান্ডশেক করতেছে আর আমি ওর সাথে একটু মজা নিচ্ছি আর একটু ভয়ও পাচ্ছি যে হাতে যেন থাবা টাবা না দিয়ে বসে। তো এই তো দেখেন ওর মুখটা দেখছেন কেমন প্যাঁচার মতো হয়ে আছে, মনটা খারাপ হয়ে আছে। আমারও ঠিক এরকম মন খারাপ হয় আপনারা যখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করেন। তো এখানে আরও কিছু পাখি দেখিয়ে দিচ্ছি। অবশ্য পাখিগুলোর নাম জানলে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানি না। পাখিগুলো কিন্তু অনেক সুন্দর, আর পাখির কিচিরমিচির ডাকে মানে একেবারে কান মাথা ধরে যাচ্ছে। একটা দুইটা পাখি ডাকলে আবার সেটা ভালো লাগে, কিন্তু অনেকক্ষণ ধরে কিচিরমিচির শুনতেছি। এইখানে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখেন অনেক কি সুন্দর। আর এর ভিতরে আছে আপনার বিড়ালের যত ধরনের জিনিসপত্র লাগে সবকিছু এইখানে পেয়ে যাবেন। আমি কিন্তু ফ্রিতে ফ্রিতে ভাইয়াদের দোকানে প্রমোশন করে দিচ্ছি। তো এখানে অ্যাকোয়ারিয়ামও পাবেন, মাছ পাবেন, কচ্ছপ পাবেন, খাদ্য পাবেন, বিড়ালের খাদ্য, পাখির খাদ্য, মাছের খাদ্য সবকিছুই এখানে পাবেন। তো এখানে কোকাটেল পাখি আছে, আর এইগুলো বড় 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 সাইজের কোকাটেল পাখি। তো আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করতেছি।
যে পাখিগুলো দেখাচ্ছি কেমন। তো পাখিগুলো দেখতে কিন্তু দারুণ, তাই না বলেন? আমার তো খুব ভালো লাগতেছে। আর এইখানে আপনার অ্যাকোয়ারিয়াম সাজানোর শোরুম মানে শোপিসও আছে। এইখানে কিছু লাভবার্ড পাখি আছে, লাভবার্ডের অনেক প্রজাতির লাভবার্ড আছে, আপনারা চাইলে নিতে পারেন এইখান থেকে। এখানে পাখির কালেকশন হিউজ পরিমাণ। তো ওনাদের আরও একটা নাকি শপ আছে, সেইখানেও আছে। আর এটা ছিল ময়না পাখি, আর ময়না পাখিটার বয়স প্রায় 2 মাস। তো এখনো ভালো করে মানে ই করে খাইতে শেখে নাই, ভালো করে খাইতে শেখে নাই বা উঠতে শেখে নাই ভালো করে। তো এখানে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিছুক্ষণ অপেক্ষা করার পরে, বৃষ্টি থামার পরে ভাবতেছি যে তাহলে একটু ফুচকা খাওয়া যেতে পারে। তো ফুচকা খেতে চলে এসেছি মার্কেটে। আর এইখানের ফুচকাটা আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি ভালো লাগে। তো এইখানে এই মার্কেটে আসলেই আমি এই ফুচকাটা খাই এই মামার থেকে। তো 2 প্লেট ফুচকা অর্ডার দিয়ে আমরা বসে পড়েছি আর ওয়েট করতেছি কখন ফুচকা আসবে। তো এতে দেখেন আমার ফুচকা চলে এসেছে। আর ফুচকা, এই 2টা ফুচকা দিলে কি পেট ভরে বলেন? এইখানে 2 প্লেট অনায়াসে মেরে দেওয়া যায়। তো ফুচকা খেয়ে আবারও চলে আসলাম সেই দোকানে। আর আমার কাঙ্ক্ষিত মানে ফ্যামিলি মেম্বার <laughs> চলে আসছে। ও যেহেতু আজকে থেকে আমার ফ্যামিলি মেম্বার। আর এতক্ষণও বুঝতে পারছেন আমি কি নিতে আসছি। হ্যাঁ, আমি টিয়া পাখির বাচ্চা খুঁজছিলাম, কিন্তু এখন সিজনের সময় না তো, তো আমি বাধ্য হয়ে কোকাটেলের পাখির বাচ্চা নিলাম। তো এখানে একটা কোকাটেল পাখির বাচ্চা নিলাম। আর ওর জন্য খাদ্য, খাঁচা, মানে যা যা লাগে আর কি সব কিছু গুছিয়ে নিলাম। আর ইনি হলো আমার বাসার ছোট্ট সদস্য। তো এই তো দেখেন ওনারে বাসায় এনে বাসায় চলে আসছে। আর বাসায় চলে আসছে অনেক রাত হয়ে গিয়েছে, তো সেসব ভিডিও আর করলাম না। আর ওকে রাখার জন্য একটা ঝুড়িতে ওর জন্য জায়গা করে দিলাম, কারণ ছোট তো খাঁচায় থাকতে পারবে না। আর এই ছোট্ট সদস্যটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওর সুন্দর একটা নাম, সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি কি নাম রাখবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।